বেআইনিভাবে গড়ে ওঠা কাঠামো নিয়ে সুকান্ত মজুমদারের কড়া সমালোচনা, রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে তোপ। রাজ্যে বেআইনিভাবে গড়ে ওঠা কাঠামো সম্প্রতি ঘটে যাওয়া মর্মান্তিক মৃত্যুর ঘটনায় রাজ্যে বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার তীব্র ভাষায় আক্রমণ শানালেন রাজ্য সরকার ও পুলিশের বিরুদ্ধে। তিনি বলেন, এই রাজ্যে সবকিছুই বেআইনিভাবে গড়ে ওঠা। পৌরসভা ও পুলিশের কাছে এই বিষয়ে কোনো খবর থাকে না, তারা শুধু টেবিলের তলা থেকে সবকিছু নেয়। এটা অত্যন্ত লজ্জার বিষয়। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী কাশ্মীরের ঘটনার পরও এই বিষয়ে কথা বলেছেন ও ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র এক স্যান্ডেলে পোস্ট করে দায় সারছেন। তার অভিযোগ, প্রধানমন্ত্রী সৌদি আরব থেকে ফিরে এসেছেন, অথচ মুখ্যমন্ত্রী দীঘা থেকে ঘটনাস্থলে আসেননি। চোদ্দ জনের মৃত্যুর দায় রাজ্য সরকার ও পুলিশের। সুকান্ত মজুমদার প্রশ্ন তোলেন, দু হাজার বাইশ সাল থেকে যদি ওই ভবনের লাইসেন্স রিনিউ না হয়ে থাকে, তবে দমকল বিভাগ তা জেনেও কেন এতদিন চুপ ছিল? তিনি ওই ঘটনায় পূর্ণ তদন্ত ও দোষীদের শাস্তির দাবি জানান।
যে ব্যবস্থা, এই ব্যবস্থাকে টাইম টু টাইম তার সার্ভে করা উচিত। যার যে সমস্ত অথরিটির কাজ, তারা দমকলেরও তো উচিত তো দেখা। একের পর এক ঘটনা ঘটছে। এখন দেখুন, আগে যেরকম পাড়ায় পাড়ায় আগুন লাগতো ওরকম তো হয় না। এখন সব থেকে বেশি ব্যবসায়িক ক্ষেত্রে আমরা আগুনের ঘটনা দেখতে পাচ্ছি। কিন্তু গোটা বছর দমকলের লোকেরা করে কি? কাজ নেই নাকি নাকি তাদের?
পাকিস্তানি এবং রোহিঙ্গাদের তো এখনো চিহ্নিত করলো না ওরা। ভারত সরকার তো বলেছিল সব থানায় থানায়।
আপনাকে তো বলেছি, পশ্চিমবঙ্গের মেন সমস্যা হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রীর মেন সমস্যা হচ্ছে যারা মন থেকে পাকিস্তানি তাদেরকে কি করবে, যাদের পাসপোর্ট নেই তারা তো ওনার মন্ত্রিসভাও ফাঁকা হয়ে যেতে পারে।
তা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটা কটাক্ষ হচ্ছে যে প্রধানমন্ত্রী বাংলার ব্যাপারে এত তৎপর কেন? কেন প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন দশ লক্ষ টাকা দেবেন,
বাংলাটা ভারতবর্ষের বাইরে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বাংলার ব্যাপারে কেন তৎপর হবে না? কে হবে? ইউনি মোহাম্মদ ইউনিস হবে নাকি তৎপর? তৃণমূল সেটা চাইছে যে মোহাম্মদ ইউনিস তৎপর হয়ে কিছু করতো। তৃণমূল চাইছে এটা কি? ভারতবর্ষের প্রধানমন্ত্রী, বাংলা তো integral part of this country.
Sukanta, Dilip দা আজকে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন, আর শুভেন্দু অধিকারী, কার্তিক মহারাজ বলছেন যে শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে হতাশ হয়ে পড়ছেন।
দর্শন করবেন,
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে।
বেরিয়ে পড়েছেন, রামপুরহাট থেকে।
পার্টি এন্ডোর্স করে না। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব।
না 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 না, তাহলে পার্টি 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 এন্ডোর্স করে না
আপনাদের আমন্ত্রণ ছিল।
অনেকের আমন্ত্রণ,
পার্টি এন্ডোর্স করে না বলছেন, তাহলে যদি উনি যান তাহলে কি কোনো রকম ব্যবস্থা?
ওনার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগতভাবে কেউ যেতেই পারে। ওনার শুনেছি ওনার স্ত্রীকেও নাকি আলাদা করে নিমন্ত্রণ জানানো হয়েছে।